আসসালামু আলাইকুম ভারতীয় ট্যুরিস্ট ভিসা প্রত্যাশী বন্ধুরা, ট্যুরিস্ট ভিসা চালুর সবথেকে খুশির খবর এলো আপনাদের জন্য। আপনাদের বহুল প্রতীক্ষিত ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে আগামীকাল থেকেই। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আগামীকাল থেকেই ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য সকলে আবেদন করতে পারবেন। এবার কথায় নয়, শক্ত প্রমাণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তবে ট্যুরিস্ট ভিসায় এসেছে নতুন কিছু শর্ত ও পরিবর্তন। সেই শর্ত মানতে পারলে এবং পরিবর্তিত নতুন নিয়ম সম্পর্কে সচেতন থাকলেই পেয়ে যাবেন ভারতে ভ্রমণের সুযোগ। এখন প্রশ্ন হচ্ছে, কারা পাবেন এই ট্যুরিস্ট ভিসা? ট্যুরিস্ট ভিসার বাড়ানো হয়েছে কি ভিসা ফি? আবেদনের জন্য লাগবে কি নতুন কোনো কাগজ? ট্যুরিস্ট ভিসায় কি কি নতুন শর্তযুক্ত হয়েছে? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। এই সকল প্রশ্নের উত্তরসহ ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে এবং শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগতম জানিয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিশ্বজুড়ে করোনাভাইরাস মহামারীর কারণে ভারত সরকার ভ্রমণ সংক্রান্ত বিধিনিষেধ জারি করে। যদিও পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, তবুও ট্যুরিস্ট ভিসার উপর নিষেধাজ্ঞা এতদিনেও পুরোপুরি তুলে নেওয়া হয়নি। কিন্তু এই নিষেধাজ্ঞা আগামীকাল থেকেই পুরোপুরিভাবে তুলে নিয়ে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু করতে যাচ্ছে ভারত সরকার। যারা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন ভারত ভ্রমণের জন্য, তাদের জন্য এই খবরটি হল খুবই স্বস্তিদায়ক। এখন প্রথম প্রশ্নের উত্তর হল, যারা এর আগে ভারতে ভ্রমণ করে আসছেন, শুধু তারাই পাবেন এই ট্যুরিস্ট ভিসা। দ্বিতীয় প্রশ্নের উত্তর হল, ভিসা ফি এখন বাড়িয়ে প্রায় দ্বিগুণ করা হয়েছে। তৃতীয় প্রশ্নের উত্তর হল, জি হ্যাঁ, আপনারা যারা এর আগে ভারতে ভ্রমণ করেছেন সেই প্রমাণ দেখাতে হবে। যেমন কিভাবে ভারতে গিয়েছিলেন, কতদিন ভারতে ছিলেন, কোথায় কোথায় ভ্রমণ করেছেন, কোন হোটেলে ছিলেন, এই সব প্রমাণ দেখাতে পারলেই পেয়ে যাবেন ভারতীয় ট্যুরিস্ট ভিসা। এবার সর্বশেষ প্রশ্নের উত্তর হল, প্রতিজনের জন্য ন্যূনতম $150-এর সমমানের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট থাকার কথা ছিল, কিন্তু এখন $170-এর সমমানের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট থাকতে হবে এবং আবাসস্থলের প্রমাণ, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বা পানির বিলের ফটোকপি 3 মাসের বেশি পুরনো নয়। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে জেনে নেওয়া যাক। পাসপোর্ট, মূল পাসপোর্ট, যার মেয়াদ ন্যূনতম 6 মাস থাকতে হবে এবং অন্তত দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পুরনো পাসপোর্ট থাকলেও তাও জমা দিতে হবে।
ছবি, সাম্প্রতি তোলা, ৩ মাসের বেশি পুরনো নয়, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ২ গুণ ২ ইঞ্চি, সাদা ব্যাকগ্রাউন্ড। আবেদন ফরম, অনলাইন পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ১৮ বছরের কম বয়সীদের জন্য জন্ম সনদের ফটোকপি, আবাসস্থলের প্রমাণ, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বা পানির বিলের ফটোকপি, ৩ মাসের বেশি পুরনো নয়, পেশার প্রমাণ, চাকরিজীবী, অফিস আইডি কার্ড ও প্রতিষ্ঠান থেকে অনাপত্তিপত্র বা এনওসি, ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সের ফটোকপি, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ ৩ থেকে ৬ মাসের, অথবা প্রতিজনের জন্য ন্যূনতম $১৭০-এর সমমানের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট। পরামর্শ: ভিসা আবেদন করার আগে যে কোনো দালাল বা এজেন্টের সাহায্য না নিয়ে সরাসরি আইভিএসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ তথ্য জেনে নিন। সব কাগজপত্র সঠিকভাবে ও নির্ভুলভাবে পূরণ করা অত্যন্ত জরুরি, কারণ কোনো ভুল বা অপূর্ণ তথ্য আবেদন বাতিল হওয়ার কারণ হতে পারে। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।